আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S E ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে বোর্ড চ্যালেঞ্জে যারা করেছো তারা মরেছো। এই কথাটা আমি কেন বললাম? এই কথাটার একটা কারণ আছে। কারণটা আমি একটু যদি আলোচনা করি, দেখো যে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের রেজাল্ট কী থাকবে বলো তো? সেম থাকবে। মানে ধরো তুমি ফোর পয়েন্ট নাইন ফোর পাইছিলা, এই জন্য তুমি বোর্ড চ্যালেঞ্জ করছিলা যে হয়তো তোমার এ প্লাস হয়ে যাবে, ঠিক আছে, এ প্লাসের আশা করছিলা, সেজন্য বোর্ড চ্যালেঞ্জ করলা। বাট তুমি দেখবা যে যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে তখন কিন্তু এই নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের এই রেজাল্ট এই সেমই থাকবে ফোর পয়েন্ট নাইন ফোর। কেন রেজাল্টটা পরিবর্তন হচ্ছে না? একেবারে ফার্স্ট লাস্ট ভিডিও দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ বুঝতে পারবা। আর যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবা, কোনোভাবেই যেন স্কিপ করবা না, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা আজকে আলোচনা শুরু করি। এখানে আমি আগে প্রথমে একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাইতে চাচ্ছি যে একটা সময় ছিল যখন বোর্ড রেজাল্ট তোমার যেমনই হোক না কেন, আমাদের বোর্ড চ্যালেঞ্জ যেটা আমরা করতাম সেটা মানে কি ছিল? সেটা মানে ছিল যে আমাদের খাতাটাকে আবার পুনর্ভাবে মূল্যায়ন করা। মানে আমরা ধরো তুমি একজন পরীক্ষার্থী, তুমি হচ্ছে একজন এসএসসি পরীক্ষার্থী, ঠিক আছে? ধরো তুমি একজন এসএসসি পরীক্ষার্থী টোয়েন্টি ফাইভ ব্যাচের। এখন তুমি একটা সাবজেক্টে ধরো নব্বই প্লাস পাইতে চাইছিলা বা সেইভাবেই পরীক্ষার প্রিপারেশন নিছিলে, সেইভাবে পরীক্ষা দিছিলে যে নব্বইয়ের উপরে যাবে, বাট তুমি পরীক্ষার রেজাল্টের দিন দেখতে পালে যে তুমি এখানে সত্তর পেয়ে বসে আসো, ঠিক আছে, সত্তর পঁচাত্তর পেয়ে বসে আসো। এখন এই ক্ষেত্রে আমরা আমরা কি করি? বোর্ড চ্যালেঞ্জ করি। এখন এই ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করা ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা এখানে হয়ে যায় যে আগে আমাদের কি হতো যে একটা সময় ছিল যখন আমাদের খাতাটা আবার পুনরায় দেখা হতো যে তার কোথায় কোথায় ভুল গেছে, সেটা দেখে আবার তোমাকে নাম্বারটা দেওয়া হতো। বাট বর্তমানে কি করা হচ্ছে? বর্তমানে তোমার এইভাবে একটু রানিং চলতেছে, আমি একটু দেখাই যে বর্তমানে যে নিয়ম চলতেছে। আমি বাংলা, সাপোজ তুমি ধরো যে বাংলায় তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, ঠিক আছে, বাংলা প্রথমে আমি একটা সাবজেক্টে দেখাই, বাংলা প্রথমে তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাহলে বাংলা প্রথমে সাপোজ একটা সৃজনশীল লিখেছো, এক নাম্বার সৃজনশীল, তুমি সেই এক নাম্বার সৃজনশীলে কী কী লিখেছো? তুমি ক নাম্বার লিখেছো, তারপরে খ নাম্বার লিখেছো, তারপর গ নাম্বার লিখেছো এবং ঘ নাম্বার লিখেছো। এখন আমাদের নতুন যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমাদের বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে খাতাটাকে দেখা হবে না, মানে খাতার ভিতরে তুমি কি লিখেছো এরকম দেখা হবে না, জাস্ট নাম্বারগুলো গণনা করা হবে। তুমি সৃজনশীলের নাম্বারগুলো যোগ করে দেখবে যে ঠিক আছে কিনা। ওকে, তাহলে দেখো, সাপোজ তুমি এখানে কতে পাইছো এক, খতে পাইছো দুই, আর গতে পাইছো দুই এবং ঘতে পাইছো তিন, ঠিক আছে, তিন। তাহলে টোটাল তোমার মার্ক কত হচ্ছে? টোটাল তোমার মার্ক হচ্ছে তিন আর পাঁচ, আট মার্ক, ঠিক আছে, আট মার্ক। এখন কথা হচ্ছে যদি একটা শিক্ষক তার ভুলের কারণে, তুমি একটা জিনিস চিন্তা করো যে সাপোজ তুমি এরকম একটা একটা পেজ, এরকম এক একটা পেজ, এরকম তুমি চার পেজে তুমি অ্যান্সার করছো, তুমি সৃজনশীল লিখছো কিভাবে? সাপোজ এখানে ক লিখছো, এখানে খ লিখছো, এখানে গ লিখছো, আর ঘ তুমি দুই পেজ লিখছো, ধরো তুমি দুই পেজ লিখছো, ঠিক আছে, তুমি ঘ এখানে এখানে লিখতে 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 তুমি এই পাশটাও লিখে ফেলছো ঘ। এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক খ দেখার পরে টিচার খাতা উল্টাইছে, এক একটা পেজ তার সাথে লেগে উল্টে গেছে এবং তোমার ঘ নাম্বার চলে আসছে, ঠিক আছে, তোমার গ নাম্বার কিন্তু আসে নাই। শিক্ষকের অনেকগুলো খাতা দেখতে হচ্ছে, শিক্ষক কিন্তু আর খেয়াল করে নাই, যার কারণে তোমার এই গয়ের এই যে তুমি এখানে যে দুই মার্ক পাইতে না, এই যে গয়ের দুই মার্ক, এই দুইটা মার্ক এখানে মিসিং হয়ে গেল। তাহলে টিচার এখানে তোমাকে দিল কত, যে মার্ক যোগ করে টিচার পেল যে এখানে আট মার্ক না, শিক্ষক এখানে পেল কত বলো তো, এখানে ছয় মার্ক, ঠিক আছে, ছয় মার্ক। কারণ কি এখানে তিন আর এখানে তিন, তাহলে ছয় মার্ক। এই ছয় মার্ক তোমাকে কিন্তু এই সৃজনশীলের যে সামনে তোমার বক্স আছে, ওই বক্সের মধ্যে কিন্তু তোমার প্রথম সৃজনশীলের জন্য ওই এক নাম্বার সৃজনশীলের জন্য লিখে দিল যে ছয়, দুই নাম্বার সৃজনশীলের জন্য এরকম এরকম এরকম, কিন্তু অন্যগুলো হয়তো ভুল গেল না, বাট একটা ভুল চলে গেল। এই যে তোমার দুই মার্ক বা তিন মার্ক যে গ্যাপ হয়ে গেল, এইটা কিন্তু আগের যে নিয়ম ছিল সেখানে কিন্তু ধরা পড়তো, বাট বর্তমানের নিয়মে কিন্তু এটা ধরা পড়তেছে না। সুতরাং সমস্যা হয়ে যাচ্ছে এখানেই। এখানে শুধু ক্যালকুলেটর দিয়ে তোমার গড়পড়তা যে নাম্বারটা আছে ওইটাকে হিসেব করা হচ্ছে, শুধু ওইগুলোকে হিসেব করা হচ্ছে যে তুমি এক নাম্বার সৃজনশীলে কত পাইছো, দুই নাম্বার সৃজনশীলে কত পাইছো, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ, ছয়, সাত, এইভাবে করে টোটাল একটা নাম্বার যোগ করা হচ্ছে। আর এমসিকিউ নাম্বার যোগ করে দেখা হচ্ছে যে তুমি পাচ্ছ হচ্ছে কত, উনআশি, আর তোমাকে ওই উনআশি দিয়ে দেওয়া হচ্ছে। কোনোভাবে খাতাটা দেখা হচ্ছে না যে খাতার মধ্যে কোনো জায়গায় ভুল আছে কিনা বা সঠিক আছে কিনা। এই জন্যই আমি বলতেছি যে যাদের রেজাল্ট ওই যে মানে ফোর পয়েন্ট নাইন টু আছে বা ফোর পয়েন্ট যাই আছে না কেন, ফাইভ পয়েন্ট আছে, তুমি একটা নাম্বার বাড়ানোর জন্য তুমি মানে খাতা কল করছো বা বোর্ড চ্যালেঞ্জ করছো, যাই করছো না কেন, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের ওই রেজাল্টটাই থেকে যাবে শুধু এই নিয়মের কারণে। কারণ তোমার খাতার বাইরের যে মার্কটা দেওয়া হয়েছে ওইটাই ক্যালকুলেশন করে দেখা হবে যে বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে এইটা।
এই জন্যই আমরা থাম্বনেলে যেটা লিখেছি সেটার মানে হচ্ছে, আমরা থাম্বনেলে কি লিখেছি যে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তারা মরেছে, এই কথাটা লিখছি না। এই কথাটা মানে কি? মানে হচ্ছে যে তুমি তোমার বোর্ড চ্যালেঞ্জ করেছো কিসের জন্য, তোমার রেজাল্ট সাপোজ হচ্ছে ফোর পয়েন্ট নাইন টু হয়েছে, এটাকে বৃদ্ধি করার জন্য বা তোমার মার্ক বৃদ্ধি করার জন্য। এটা তো বৃদ্ধি হচ্ছেই না, সাথে যে তোমার টাকাটা নেওয়া হচ্ছে, অনেকেই দুই বিষয়ে চ্যালেঞ্জ করছে, অনেকে তিন বিষয়ে চ্যালেঞ্জ করছে, অনেকেই চার বিষয়ে চ্যালেঞ্জ করছে। এই যে এত এত বিষয় চ্যালেঞ্জ করছে, এতগুলো টাকা গেছে, তারা কিন্তু ফেরতও দিচ্ছে না, ফেরতও দিবে না। সুতরাং আমাদের টাকাও গেল, আমাদের রেজাল্টও যা তা তাই রয়ে গেল। তাহলে অ্যাভারেজ আমরা এখানে মানে কিছুই আউটপুট পাচ্ছি না। এই কারণেই আমাদের এটা বলা হয়েছে। অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা যে কে কয়টা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো, এবং যদি কলেজ ভর্তি রিলেটেড বা অন্যান্য কোনো রিলেটেড কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার থাকে, ইনফরমেশন জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এবং আমি ভিডিওতে যা যা আলোচনা করলাম তুমি যদি তার সাথে একমত হও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।